আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এদের মতো আমিও যখন ছোট ছিলাম, বন্দে আলী মিয়ার এই আমাদের গ্রাম কবিতাটার মাহাত্ম্য মনে হয় এতটা বুঝতাম না যতটা এখন বুঝতে পারি। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালোই আছেন। সকলকে জানাই পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির শুভেচ্ছা।
আরে মাথা ডুবাইনি, মাথা ডুবাইনি, মাথা ডুবাইনি।
ছোটবেলায় আমরাও এরকম সকাল সকাল ঘুম থেকে উঠেই জমিতে চলে যেতাম সর্ষে ফুল, মূলো ফুল আর যে কোনো ফুল তুলতে, কারণ ওই ফুল দিয়েই মকর স্নান করা হয়। কোন গ্রামে কেমন ভাবে এই মকর সংক্রান্তিটা পালন হয় তা বলতে পারবো না, তবে ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের গ্রামে কিন্তু বরাবরই এইভাবেই মকর ডুব দিতে হয়। যাক, বেশ ভালো লাগছে দেখে। আজ রোদটাও বেশ সুন্দর বেরিয়েছে, তাই পাড়ার কাকিমারা মনে হয় সকাল সকালই বড়ি দিয়ে দিয়েছে। সাত সকালে বড়ি দিলে একটাই সুবিধে যে সারাদিন বড়িটা রোদ খায় আর সন্ধ্যের দিকে কিন্তু অনেকটাই শুকনো হয়ে আসে। আর রোদের তাপটা যদি একটু বেশি হয় তাহলে কোনো ব্যাপারই নেই, একদিনেই বড়ি বার থেকে ছেড়ে আসবে। বাপি আগের দিনই সব বাজার হাট করে নিয়েছিল, তাই মামুনি সকাল সকাল বসে পড়েছে পূজার জোগাড় করতে। আমাদের গ্রাম আর পাশের দুই গ্রাম মিলিয়ে তিনটে মন্দিরেই প্রত্যেক বছরই মকর সংক্রান্তির দিন ভেটিটা দিতে যেতে হয়। আর যদি বাড়ির মন্দিরের পূজাটা ধরা হয় তাহলে সব মিলিয়ে চারটে। তো মামনি এখানে সব থালাগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, সব রকমের ফল, আতপ চাল, আদা, আর এখানে কিন্তু তিলের খাজাও আছে। আমরা সবাই জানি এটা ছাড়া তো মকর সংক্রান্তি অসম্পূর্ণ, তাই না? আপনিই বলুন বড়িগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বড়িগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সব কটাই আস্তে আস্তে আছে। বড়ি দেওয়ার পর যদি বার থেকে ঠিকমতো না ছেড়ে আসে, মানে ভেঙে ভেঙে যদি যায়, তাহলে কি ভালো লাগে? ফাইনালি মামনি আর আমি আমাদের শীতলা মন্দিরে চলে এসেছি।
কে আছে? ঠাকুরমশাই এসছে তো?
এদিকে পাশের বাড়ির ভাই বোনরাও যেগুলো দূরের মন্দির ছিল সেগুলো থেকে ভেটি দিয়ে বাড়ি ফিরে এসছে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে কিন্তু এইভাবেই মকর দেওয়া হয়। অন্যান্য দিনের তুলনায় সম্পূর্ণ আলাদাভাবে আজকের দিনটা কাটে। এই সময় মন্দিরটা ফাঁকাই ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে আমি প্রসাদও পেয়ে গেছি। আস্তে আস্তে বেলা বাড়ছে, আর দেখুন এই যে মন্দিরে কিন্তু ভিড়ও বাড়তে শুরু করেছে। আজ কিন্তু সারাদিনটা এরকমই ব্যস্ততার মধ্যেই যাবে। দেখুন দেখুন এই যে পুচকে বনিটা, আর একে দেখুন, এ তো একদম ছোট, একদম হলুদ পরি, কি সুন্দর লাগছে না, একদম পিচ্ছি। আর শাড়ি পরেছে দেখুন, আমার তো দেখে মনে হচ্ছে শাড়ি পরে চলতেই পারবে না। ও নাকি মন্দিরে এসেছে মকর সংক্রান্তির ভেটি দিতে, জাস্ট একবার ভাবুন।
সবই তো হলো, কিন্তু পিঠে ছাড়া পৌষ সংক্রান্তিটাই অসম্পূর্ণ। এই যে আমি একটু রাস্তায় ঘুরছিলাম, আমার পাশের বাড়ির ভাইটা আমায় দেখিয়ে দেখিয়ে খেজুর গুড় দিয়ে আগের দিনের বাসি পিঠে খাচ্ছে। আজকেও অবশ্য নানান ধরনের পিঠে হবে। আমার বাড়িতেও প্রত্যেক বছর নাই নাই করে 3-4 রকমের পিঠে তো হয়ই। 3-4 রকমের মানে ওই একটা এথাল দিয়েই বাঁধাকপির কিংবা ফুলকপির তরকারি দিয়ে পুর পিঠে, নারকেলের পুর দিয়ে পুর পিঠে, ডালের পুর পিঠে, আলু সেদ্ধর পুর পিঠে, এগুলো তো হয়েই থাকে, তাই না? আপনার বাড়িতে কোন কোন ফ্লেভারের পিঠে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই মাত্র মন্দির থেকে বাড়ি এলাম, এসেই দেখছি এরা এখনো বেরোচ্ছে। তবে সবাইকেই মনে হয় মকরডুব দেওয়ার পর বেশি সুন্দর লাগছে, কি বলেন?